তারপর আল্লাহ পাক মুনাফিকদের কথা বলার পাশাপাশি হ্যাঁ মুমিনদের কথা বলছেন, কারণ অন্ধকার না থাকলে আলোর গুরুত্ব বোঝাতে যেত না। সবসময় যদি আলো আর আলো থাকতো তাহলে আলোর গুরুত্ব বুঝতেন না, ঠিক না? কিন্তু বাসা থেকে যখন বিদ্যুৎ চলে যায় আর অন্ধকার হয়ে যায়, হ্যাঁ, তখন বুঝতে পারে যে হাইরে কত কষ্টে আছি, কত পেরেশানিতে আছি। অবেজিদ দেহা তাতাবায়ানুল আশিয়াউ, আরবি কবি বলেছেন যে প্রত্যেক বিপরীত বস্তু দিয়ে আসল বিষয়ের গুরুত্বটা উপলব্ধি করা যায়। বিপরীত না থাকলে আসলটার গুরুত্ব বুঝতেন না। যদি কুৎসিত না থাকতো তো সুন্দর সুন্দরীর গুরুত্ব বুঝতেন না, সবই একই রকম, কিছু বুঝতেন না যে সুন্দর একটা জিনিস রয়েছে। আল্লাহ পাক মুমিনদের কথা বলছেন। পক্ষান্তরে অল মুমিনুন অল মুমিনাতু বাযুহুম আউলিয়া বায, এর আগে বলা হয়েছে মুনাফিক এক মুনাফিক আর এক মুনাফিকের দলের, অল মুনাফিকুন অল মুনাফিকুন অল মুনাফিকুন অল মুনাফিকাতু মিন বায, মুনাফিক এক মুনাফিক আর এক মুনাফিকের দলের, সব একই রকমের তারা। আর মুমিনরা ওয়াল মুমিনুন ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়া বায, মুমিন পুরুষরা আর মুমিন নারীরা একে অপরের বন্ধু। আউলিয়া ওলিয়নের বহু বচন, ওলি মানে বন্ধু। তাহলে একজন মুমিন মুমিন হিসাবে যে কোনো মুমিনের সাথে বন্ধুত্ব রাখে, ভালোবাসা রাখবে, এটা আল্লাহ পাক ফরজ করেছেন। ইমানের ভিত্তিতে, নেক আমলের ভিত্তিতে যে যত বেশি ইমানদার, যে যত বেশি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে, তার সাথে তত বেশি ভালোবাসা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ পাক ফরজ করেছেন। ওয়ালা, এর নাম হচ্ছে আল ওয়ালা, ওয়ালা থেকে হচ্ছে ওলি, আউলিয়া। আর যে আল্লাহর যত বড় শত্রু তার সাথে তত বৈরিতা থাকবে, তার সাথে যত বেশি শত্রুতা থাকবে, আল্লাহ এটাও ফরজ করেছেন, যাকে বলা হয় আল বারা। হ্যাঁ, আর সূরা তওবার নাম হচ্ছে সূরায়ে বারাআত, সম্পর্ক ছেদের ঘোষণা, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন পুরুষ এবং মুমিন নারীরা পরস্পরের বন্ধু। যখন পরস্পরের বন্ধু, বন্ধু হিতাকাঙ্ক্ষী হয় না ক্ষতি করার চেষ্টা করে? যদি জানতে পারে যে ক্ষতি হচ্ছে তো ক্ষতিটাকে রুকার চেষ্টা করে, না হচ্ছে হোক যাক, আমার কাছে সাহায্য তো চাইনি বলে ছেড়ে দেয় নাকি? না, ছাড়ে না, তাই না? আর সবচাইতে বড় উপকার করা হচ্ছে যে যেই উপকারের মাধ্যমে সে ইহকাল পরকাল দুই কালই লাভবান হইতে পারবে, সেটা হচ্ছে তাকে ভালো কাজের জন্য উৎসাহিত করেন, আর অন্যায় তার মধ্যে থাকলে তাতে বাধা দেন, কারণ অন্যায়ের কারণে তার উপর আল্লাহর আযাব আসবে দুনিয়াতে, তার জন্য তাকে জাহান্নামে যেতে হবে। আর ভালো কাজে যদি ঘাটতি থেকে যায় তাহলে দুনিয়াতে আল্লাহর আযাব আসবে, আখিরাতে তাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং সবচেয়ে বড় তার হিতাকাঙ্ক্ষী হওয়ার প্রমাণ হচ্ছে আল আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, ভালো কাজের উপদেশ দেওয়া আর অন্যায় কাজে বাধা দেওয়া। তাই আল্লাহ পাক বলছেন যে তারা ইয়ামুরুনা বিল মারুফ, তারা একে অপরকে ভালো কাজে নির্দেশ দিয়ে থাকে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারে, অন্যায় কাজে বাধা দিয়ে থাকে, ওয়া ইউকিমুনাস সালাতা, আর তারা সালাত কায়েম করে। তাহলে মুমিন হওয়ার জন্য পরিচয় হচ্ছে নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে ইমানের দাবি শুধু দুনিয়ার দাবি, আখেরাতে এই ইমান কোনো কাজে আসবে না। ইমানের দাবি করে লাভ নেই। যদি স্পষ্ট কথায় আসেন আপনি যদি মুসলিম থাকতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ 17 রাকাত পড়েন কমপক্ষে পাশ করার জন্য। এর ভিন্ন কোন শরীয়ত নেই যে নামাজ ছাড়াও মুসলমান থাকা যায়, নামাজ ছাড়াও জান্নাত পাওয়া যায়। এটা সাহাবায়ে কেরামদের ইজমার খেলাফ। জি, সুতরাং একদিকে আসেন, যদি আল্লাহর ভয় থাকে, পরকালে নাজাতের চিন্তা থাকে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেভাবে 17 রাকাতকে ভাগ করে দিয়েছেন ওয়াক্তে ওয়াক্তে ওইভাবে আদায় করেন না, কমপক্ষে মুসলিম হয়ে যান, উদখুলু ফিস ইসলামে কাফা। আর তারপরে পুরাপুরি ইসলামে আসার জন্য বাকিগুলি করেন আপনি, বাকি অন্যান্য যে ফারায়েজ ইবাদত রয়েছে আর সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, সেগুলি করুন আপনি।